আসসালামু আলাইকুম। ঈদ উপলক্ষে আজকে আমি নতুন একটি সেমাই রান্নার রেসিপি শেয়ার করব। সেমাই তো অনেকে অনেকভাবে রান্না করে খেয়ে থাকেন, তবে এভাবে যদি সেমাই রান্না করে নেন তাহলে সবাই অনেক পছন্দ করবে। আজকের এই সেমাইগুলো আমি ক্যারামেল দিয়ে তৈরি করেছি একেবারে নতুন পদ্ধতিতে। দেশি সেমাইয়ের এই ডেজার্টটি আশা করছি আপনাদের ভালো লাগবে। তো অনেকে আছেন সেমাই যখন রান্না করেন তখন সেমাই কিন্তু শক্ত হয়ে যায়, দুধের পরিমাণটা ঠিক থাকে না। তো আজকে দুধের পরিমাণ ঠিক রেখে এরকমভাবে সেমাই আপনারা কিভাবে তৈরি করে নেবেন একেবারে সহজভাবে আপনাদের সাথে শেয়ার করেছি। তো দেখে নিন সেমাইয়ের এই পারফেক্ট রেসিপিটি কিভাবে আমি তৈরি করেছি। প্রথমে এখানে 1.5 লিটার পরিমাণ দুধ আমি জাল করে নিব। তো দুধে যখন বলক আসবে তখন আরও 3 থেকে 4 মিনিটের মতো আমি চুলায় রেখেছি। এরপর চুলা থেকে নামিয়ে আমি একটা সাইডে রেখে দিলাম। এদিকে চুলায় একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ ঘি। অপেক্ষা করব ঘিটা গলে যাওয়া পর্যন্ত। এবার এখানে আমি কিছু বাদাম আর কিশমিশ দিয়ে দিলাম। চুলার আঁচ মিডিয়াম থেকে একটু লোতে রেখে এগুলোকে আমি ভেজে নিব। তো এগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি কড়াই থেকে তুলে নিব। এবার আমি এখানে দিয়ে দিব সেমাই। তো আমি এখানে এক প্যাকেট দেশি সেমাই নিয়েছি। সেমাইগুলোকে আমি মাঝখান থেকে এভাবে লম্বা করে সাইজ রেখে তারপর এভাবে ভেঙে নিয়েছি। তবে সেমাইগুলো আমি একেবারে ছোট করিনি, কারণ আমি যেহেতু এগুলো দুধের সাথে রান্না করব, বেশি ছোট হলে কিন্তু দেখতে ভালো লাগবে না। তো আমি এখানে সেমাইগুলোকে একটু বড় করে ভেঙে নিয়েছি। এবার এই সেমাইগুলোকে আমি 2 থেকে 3 মিনিটের মতো একবারে লো আঁচে ভেজে নিব। ভেজে নিয়ে আমি চুলা থেকে এই কড়াইটাকে নামিয়ে নিলাম। এবার এখানে আমি একটি ক্যারামেল তৈরি করে নিব। তার জন্য চুলা আরেকটা পাতিলে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চুলার আঁচটা মিডিয়ামে রেখে কিছুক্ষণ অপেক্ষা করেছি। তো কিছুক্ষণ পর যখন চিনিটা গলে এরকম ক্যারামেলের কালার চলে এসেছে তখন আমি চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু লো করে দিয়েছি। এবার এভাবে অনবরত নেড়ে ছেড়ে একটি ক্যারামেল তৈরি করে নিব। চুলার আঁচটা কিন্তু একেবারে লো হিটে এ পর্যায়ে রাখতে হবে, না হয় দেখা যাবে কালারটা আসার পরে কিন্তু ক্যারামেলটা খুব তাড়াতাড়ি পুড়ে যেতে শুরু করবে, তো তিতা হয়ে যাবে যদি এই ক্যারামেলটা পুড়ে যায়। তো এরকম যখন সুন্দর একটা কালার চলে আসবে, যে দুধটা আমি জাল করে রেখেছি সেখান থেকে আমি 1 কাপ পরিমাণ দুধ অল্প অল্প করে দিয়ে এভাবে মিশিয়ে নিব। তো একবারে বেশি করে দুধ দিলে কিন্তু বলক এসে পড়ে যেতে পারে। এবার ক্যারামেলের এই মিশ্রণটাকে আমি আগে থেকে জাল করা দুধের সাথে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা বাদামগুলো। উপর থেকে আমি ডেকোরেট করার জন্য কিছুটা বাদাম রেখে দিয়েছি। এবার এখানে দিয়ে দিব ভেজে রাখা সেমাইগুলো। তো সেমাইগুলো আমি সবগুলো একেবারে না দিয়ে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিব। আমার চ্যানেলে সেমাই দিয়ে বানানো আরও অনেকগুলো ডেজার্ট রেসিপি শেয়ার করা আছে, আপনারা চাইলে আমার চ্যানেল থেকে রেসিপিগুলো দেখে নিতে পারেন, অথবা ডেসক্রিপশন থেকেও আমি এখানে কিছু রেসিপি দিয়ে দিব, সেখান থেকেও চাইলে দেখে নিতে পারেন। তো আমি সবগুলো সেমাই এখানে দিয়ে দিয়েছি। এ পর্যায়ে আমি এখানে অ্যাড করব আরও 1 কাপ পরিমাণ দুধ।
সাথে দিয়ে দিব এখানে 1 চা চামচ পরিমাণ লবণ, আধা চা চামচ পরিমাণ এলাচ গুঁড়া। হাতের কাছে এলাচ গুঁড়া না থাকলে সেই ক্ষেত্রে আপনারা এটিকে বাদ দিতে পারেন, অথবা আপনারা এখানে আস্ত এলাচও এখানে নিয়ে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন পারফেক্টভাবে কিন্তু আমার সেমাইগুলো রান্না করা হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলার আঁচটা বন্ধ করে দিব। এবার এই সেমাইয়ের ডেজার্টটিকে আমি একটা বাটিতে নিয়ে নিব। বাটিতে নিয়ে উপর থেকে আমি এখানে কিছু বাদাম আর কিশমিশ ছড়িয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্টভাবে সেমাই রান্না করে নিয়েছি। খুব বেশি শক্ত হয়ে যায়নি, আবার একেবারে পাতলাও হয়ে যায়নি। পারফেক্ট একটি সেমাই ডেজার্ট তৈরি করে নিয়েছি। আশা করছি আমার আজকের এই সেমাইয়ের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।